মর্নিং, সকাল সকাল এই যে গরম চায়ের কাপে চুমুক দেওয়া, সেই সঙ্গে আমার সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই যে কর্তার টিফিনও বলতে পারো, আলু ভাজা। আলু ভাজা সকাল তো তাই আর পেঁয়াজ দিইনি, গোটা জিরে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর পরোটা করেছি, দাঁড়াও ঘি দিয়ে। এই যে পরোটা, একটু কালো জিরে দিয়েছি, যাতে খেতে ভালো লাগে। Good morning.
ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম আমার বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়ির থেকে, কিন্তু আজ আমার বাপের বাড়িতে রক্ষাকালী মায়ের পুজো। বছরে এই শনিবার দেখেই হয়, শ্রাবণ মাসে। প্রতি বছরই আমরা উপোস থাকি, একদম নির্জলা উপোস। আগের দিন নিরামিষ খাওয়া হয়। আমার কর্তা যেহেতু বার করে না, বারটা তো বেশ অনেকটাই টাফ, ওর স্কুল থাকে, তো তার জন্য ওর আজকে সকালবেলায় পরোটা আলু ভাজা মিষ্টি করে ওকে খেতেও দিয়েছি, টিফিনেও দিয়ে দিয়েছি। এই যে রেডি হয়ে চলে এসেছি পুজো পৌঁছতে। বাপের বাড়ি এসেছি কিন্তু সকালবেলায় সব ঠাকুরের জিনিসপত্র কেনাকাটি করে তারপরে এসেছি। ও আমাকে বাজারে নামিয়ে দিয়ে স্কুল চলে গিয়েছিল, আমি বাজারে কেনাকাটি করে চলে গিয়েছিলাম টোটো ধরে বাপের বাড়িতে। এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে পাঁচটা ছটা, মেঘ প্রচণ্ড ধরে আছে। এই যে পাঁঠাগুলো দেখছো, এগুলো কিন্তু এগুলো সব মানসিকই পুজোর। ঠাকুরের কিন্তু ভিডিও কোনোভাবেই করা যাবে না। আর ঠাকুর আসতে আসতে রাত দশটা, সাড়ে নটা থেকে দশটা, নটা সাড়ে নটায় ঠাকুর আনতে যাওয়া হয়। আর প্রত্যেকে সকাল থেকে, মানে সকাল প্রায় এগারোটা বারোটা থেকে পুজো পৌঁছতে আসে। আমাদের পাড়ার এই রক্ষাকালী মা ভীষণ জাগ্রত, কম বেশি আমাদের মেদিনীপুরের সবাই জেনে থাকে এই রক্ষাকালী মায়ের আমাদের বেনিপাড়ার গন্ধেশ্বরী মন্দিরে হয়। যারা জেনে থাকো, যারা আমার ভিডিও দেখো, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। বিগত তিন বছর হলো আমি সেরকমভাবে রক্ষাকালী মায়ের পুজো দিতে পারিনি। তো তিন বছর আগে আমি ভিডিও করেছিলাম, ভ্লগ করেছিলাম, তোমাদের সাথে টুকটাক শেয়ার করেছিলাম। তো এবছর আবার একটু পুজো পৌঁছেছি, আমি কিন্তু পুষ্পাঞ্জলি দিইনি, আমি পুজো পৌঁছে কিন্তু বাড়িতে এসে লুচি তরকারি খেয়েছি। আমি কিন্তু এই দিন আমাদের পুরো পাড়াতে কিন্তু কোনো ভাত অন্ন রান্না হয় না, আর ঢাক ফিরিয়ে যাওয়ার আগে অবধি রান্না হয়ে যায়, তারপর কিন্তু আর রান্না হয় না। একটা টাইমের পর রান্না বন্ধ হয়ে যায়, পরের দিনে আবার একবার পুজো হয়, তারপর ঢাক ফিরিয়ে যাওয়ার পর কিন্তু আমাদের বাড়িতে উনুন চাপে, উনুন হোক গ্যাস হোক মোটামুটি ভাত চাপে, রান্না হয়। তো তার আগে কিন্তু হয় না। এই হচ্ছে ঠাকুরমশাই ব্রাহ্মণ, যিনি মায়ের পুজো করবে। আমার জন্ম থেকে আমি দেখছি এনাকে, এনার কাকা পুজো করতেন, তারপরে ইনি। কোনোদিন দেখিনি আমাদের বাড়িতে আসতে, আজ প্রথম তার মনে হয়েছে কি আমার বাড়িতে আসার, তো সে এসেছে, তার পায়ের ধুলি পেয়ে আমরা ভীষণ খুশি। যাই হোক, সে একটু চা জল খেয়ে আমাদের সাথে একটু গল্প আড্ডা দিয়ে গেল। এখন ঘড়িতে বাজে, মা চলে এসেছে, এখন ঘড়িতে বাজে প্রায় রাত সাড়ে এগারোটা। এখন আমরা খাচ্ছি এই যে ঘুগনি, আমার কর্তাও খাচ্ছে, ঘুগনি গরম করে নিয়ে এসেছি, সেই সঙ্গে রয়েছে লুচি। আর সত্যি কথা বলতে কি, সিমই ছিল, সুজি ছিল, আর কিচ্ছু খেতে ইচ্ছে করেনি দুধের জিনিস। আর এই যে সকালবেলাতে পুজো হয়ে যেতে মা চলে গিয়েছে, মায়ের তো ভিডিও করা যায় না এই মায়ের, তো তারপরে প্রসাদ নিয়ে চলে আসা হয়েছে। এই যে মা পুজো দিয়েছিল, আর এটা রক্ষাকালী মায়ের পুজোর প্রসাদ। এটা এই প্রসাদটা মন্দির থেকেই দেয়, সেটা বাদেও তো যে যার মতো করে পুজো দেয় প্রসাদ দিয়ে, চিনি দিয়ে আরও কিছু দিয়ে তৈরি হয়, যেটা আমি জানি না। মা সবার জন্য প্রসাদ থালাতে রেডি করছে, প্রত্যেকটা জেঠিমা কাকিমা মানে পাড়া প্রতিবেশী আমাদের সবার বাড়িতে দেওয়ার জন্য। আমিও পুজো দিয়েছিলাম, তো আমার পুজোর প্রসাদও সবাইকে বলেছি দিয়ে দিতে। এত প্রসাদ তো আর একসাথে বাড়িতে খাওয়া যায় না, রাখলে নষ্ট হবে, তার থেকে সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেলে ভালো হবে। প্রসাদটাও সবাই পেলো, মায়ের প্রসাদ। আজকের দিনে মোটামুটি আমাদের পাড়াতে মানে আমার কাকিমা জেঠিমাদের বাড়িতে প্রত্যেকটা দিদিরা বোনরা প্রত্যেকে কিন্তু আসে এই দিনটাতে মায়ের পুজোতে, সবার সাথে দেখা হয়, কথা হয়, বেশ আনন্দ লাগে। যাই হোক, আমারও ভীষণ ভালো লাগলো এই তিন বছর পর পুজো দিতে পারলাম, বেশ ভালো লাগলো, ভীষণ আনন্দ করলাম। যদি তোমাদেরও আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা।